তুমি কি জানো, এক সময় মা Kali এমন রূপে উন্মত্ত হয়েছিলেন যে পুরো সৃষ্টি ধ্বংস হতে বসেছিল? আর তখনই তাকে থামাতে এসেছিলেন Mahadev. রক্তবীজকে বধ করার পর মা Kali ক্রোধে পাগল হয়ে ওঠেন। তাঁর জিহ্বা লাল রক্তে ভরা, চোখে আগুন, আর তার পদচিহ্নে নষ্ট হচ্ছিল পৃথিবীর প্রতিটি কোণ। দেবতারা ভীত, কেউ তাকে থামাতে সাহস করে না। তখন Mahadev নিজেই এগিয়ে আসেন। তিনি মায়ের সামনে শুয়ে পড়েন নিঃশব্দে, যেন পৃথিবী নিজেই বলছে, এখন থামো মা। যেই মুহূর্তে মা Kali মহাদেবের দেহে পা রাখেন, তার চেতনা ফিরে আসে। লজ্জায়, বিনয়ে তিনি বের করেন জিভ এবং শান্ত হয়ে যান। এই গল্প শুধু পুরাণ নয়, এটা শেখায় রাগের আগুনে যখন পৃথিবী জ্বলতে শুরু করে, তখন ভালোবাসাই একমাত্র শান্তির পথ। এমনই শক্তিশালী পুরাণ কাহিনী জানতে ফলো করো Almost Wise. আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।